ভারত এবং বাংলাদেশ উভয় দেশের মধ্যেই পণ্য সামগ্রী আদান প্রদান হয়, অর্থাৎ আমদানি রপ্তানি হয়, এবং ভারতও বাংলাদেশ থেকে আমদানি করে এবং বাংলাদেশও ভারতে রপ্তানি করে। যদিও এটা শুধু আমরা জানতাম রপ্তানি করে আমদানি করে, এবং বাংলাদেশে একটা দীর্ঘ বছর ধরে একটা প্রচার ছিল যে ভারত নাকি বাংলাদেশকে শোষণ করছে, শোষণ করে খাচ্ছে ভারত বাংলাদেশকে। তারা জলপথ স্থলপথ ব্যবহার করছে এবং স্থলপথ ব্যবহার করে পশ্চিমবঙ্গের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, রেল যোগাযোগ করছে, এই অন্য কিছু। কিন্তু গত বছর থেকে ইউনুস সরকারের সঙ্গে ভারতের টান পড়ানোর পর থেকে বাংলাদেশে জানতে শুরু করেছে যে ভারতের পালাটানা যে ওএনজিসি, সেখান থেকে প্রতি বছর 100 কোটি টাকার উপর তারা বিদ্যুৎ আমদানি করে। কারণ কি, বাংলাদেশ হয়ে ত্রিপুরা রাজ্যে সে বিদ্যুৎ সামগ্রী আনতে সহযোগিতা করেছিল হাসিনা সরকারের আমলে, এবং হাসিনা সেই এগ্রিমেন্ট সিগনেচার করেছিল যে ভারতকে রাস্তা দেবে নিয়ে যাওয়ার জন্য যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি যা এই বিদ্যুৎ শিল্পের জন্য যা জরুরি ছিল স্থাপনে। তার প্রতিশ্রুতি অনুযায়ী ভারত তাদেরকে প্রত্যেক মাসে বছরে 130 থেকে 35 কোটি টাকা বিদ্যুৎ প্রদান করছে, অর্থাৎ ভারতের ত্রিপুরার বিদ্যুৎ দিয়ে বাংলাদেশ আলোকিত হচ্ছে। তো এই ঘটনার পর আরো কিছু তথ্য এবার পরিষ্কার হয়েছে, যেটা দীর্ঘদিন ধরে বাংলাদেশিরা বলতো যে ভারত নাকি শোষণ করছে, ভারত শোষণ করছে, ভারত কিছু দেয় না, শুধু নেয়। এবার দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে ভারতে মাত্র একটি বন্দর ব্যবহার করে, সেটা হচ্ছে আগরতলা আখাউড়া চেকপোস্ট, যেটা ত্রিপুরা রাজধানীর সঙ্গে যুক্ত। সেখান থেকে গত 24-25 23-24 অর্থ বছরে আমরা দেখলাম 428 কোটি টাকার পণ্য সামগ্রী বাংলাদেশ শুধুমাত্র একটি স্থলবন্দর ব্যবহার করে ভারতে রপ্তানি করেছে। এবং সেই তুলনায় ভারত বাংলাদেশে যে পরিমাণ রপ্তানি করে সেটা বাংলাদেশ থেকে অনেকটাই কম। এবং বাংলাদেশের পোশাক শিল্প, যেটা নিয়ে গর্ব করে গার্মেন্টসের হাজার হাজার কর্মচারী সেই গার্মেন্টসগুলিতে কাজ করে তারা বেঁচে রয়েছে, সেই গার্মেন্টসের সে বেশিরভাগ কাপড় আসে ভারতে। এবং যে 17 তারিখ 17 মে 19 তারিখ যখন একটা প্রজ্ঞাপন একটা নির্দেশ দেওয়া হলো ভারত সরকারের তরফ থেকে যে এই স্থলবন্দরগুলি ব্যবহার করে আর কোনো প্রকারের পোশাক, কাপড় জাতীয়, ফল জাতীয়, প্রসেসিং ফুড জাতীয় থেকে শুরু করে প্লাস্টিক জাতীয় জিনিসপত্র সে বাংলাদেশ আর স্থলবন্দর ব্যবহার করতে পারবে না। অর্থাৎ উত্তর পূর্ব ভারতে যে পূর্বোত্তরে যে রাজ্যগুলিতে মেঘালয়, আসাম সহ ত্রিপুরাতে এই পণ্য সামগ্রী প্রদান মানে সরবরাহ করতো, তা করতে পারবে না। একমাত্র হলদিয়া, কলকাতার এবং নবসেবা ছাড়া, এই দুটি বন্দর ছাড়া তারা স্থল মানে জলবন্দর বা নদী বন্দর বা সমুদ্র বন্দর ছাড়া তারা বাকি স্থলবন্দরগুলি ব্যবহার করতে পারবে না। এবার বুঝতে শুরু করেছে বাংলাদেশিরা যে এতদিন যে বলতো যে ভারত নাকি বাংলাদেশকে শোষণ করে খাচ্ছে, শোষিত হচ্ছে বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশ যে ভারতে এই প্রাণ চিপস থেকে শুরু করে আরএফএল থেকে শুরু করে সিমেন্ট থেকে শুরু করে শুটকি থেকে শুরু করে মাছ থেকে শুরু করে এই সরবরাহ করে কোটি কোটি বিদেশি মুদ্রা তারা ভারত থেকে আমদানি করেছে, বিলিয়ন ডলার তারা কামাই করেছে, সেটা কিন্তু এটা চোখের আড়ালে রেখে দেওয়া হয়েছিল, কারণ সে দেশের হাসিনা বিরোধী একটা অংশ সে দেশের মানুষকে তাতিয়ে দেওয়ার জন্য, ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করার জন্য তারা এমন একটা অপপ্রচার, একটা প্রোপাগান্ডা শুরু করে দিয়েছিল। যদিও ভারত সেই প্রোপাগান্ডাকে প্রতিহত করতে বা এটা নিয়ে নাক গলাতে চায়নি, কারণ ভারত তাদের এমন একটা দেশ যে ভারত এগুলি নিয়ে মাথা ঘামায় না। এই সাধারণ গ্রাউন্ড স্তরে এই ধরনের অপপ্রচার বা এই ধরনের কিছু করতে ভারত রাজি না, কারণ দুদেশের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা নিয়ে ভারত এগিয়ে যেতে চেয়েছিল এবং যে বাংলাদেশটা ভারতের হাত ধরে স্বাধীনতা পেয়েছিল। কিন্তু ইদানিংকালে যখন আমরা দেখলাম, যখন বারবার বলা হচ্ছে যে 17 তারিখ মে শনিবার দিন যে ভারত একটা বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে, নির্দেশ শিখাতে নির্দেশ দিয়েছে যে আর এই স্থল বন্দরগুলি ব্যবহার করা যাবে না। কিন্তু কেন এটা হয়েছে এই জায়গাটা কিন্তু বাংলাদেশি মিডিয়ারা এবং ভারতের অনেক মিডিয়ারাও সেটা কিন্তু তুলে ধরেনি বা আমরা আমাদের চোখে পড়েনি। কিন্তু আমরা স্টাডি করে জানতে পেরেছি, বাংলাদেশিদের সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি, বিভিন্ন স্থলবন্দরে যারা রয়েছেন আমাদের পরিচিত তাদের সঙ্গে কথা বলতে পেরে জেনেছি যে গত 13 এপ্রিল বাংলাদেশ ভারতের উপর একটা নিষেধাজ্ঞা দিয়েছিল যে ভারত যে সুতা আমদানি করে বাংলাদেশ থেকে, সরি, ভারত যে সুতা রপ্তানি করে বাংলাদেশে, সেই সুতা রপ্তানি করতে পারবে না স্থলবন্দর ব্যবহার করে। ঠিক তার প্রায় এক মাসের মাথায় ভারত তাদেরকে একটা উপহার দিয়েছে যে আপনারা আমাদের দেশে যা যা রপ্তানি করেন এই জিনিসগুলি আমাদের রাজ্যে আর এই স্থলবন্দর ব্যবহার করে আপনি করতে পারবেন না পূর্বোত্তর রাজ্যগুলিতে। এবার আপনি নেপাল, ভুটান, অন্য দেশগুলিতে আমাদের মাটি ব্যবহার করতে পারেন, কারণ ভারত আমাদের জন্য, বাংলাদেশের দুধের সম্পর্কের জন্য নেপাল, ভুটান তাদেরকে কোনো প্রকারের সমস্যায় ফেলতে চায় না, এই জায়গাটা মুক্ত করে দেওয়া হয়েছে। কিন্তু শনিবার থেকেই বলে দেওয়া হয়েছে যে এই কাজগুলি স্থলবন্দর ব্যবহার করে আপনি করতে পারবেন না। কিন্তু শুরুটা করেছে কিন্তু বাংলাদেশ। আপনারা যদি দেখেন 13 এপ্রিল নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, স্থলবন্দর ব্যবহার করতে পারবে না ভারত, সুতা রপ্তানি করতে পারবে না। তাহলে প্রশ্নটা কি হচ্ছে, আমরা যদি সুতা দিতে না পারি, যে পোশাক আপনারা তৈরি করেন সে পোশাক আপনারা আমাদেরকে স্থলবন্দর ব্যবহার করে আমাদের দেশে রপ্তানি করতে পারবেন না। যার কারণে আমরা দেখছি যে একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি যে 2023-24 সালে এই শুধুমাত্র ত্রিপুরা রাজধানী আগরতলার সংশ্লিষ্ট কাছাকাছি যে আখাউড়া স্থলবন্দর, সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থলবন্দর, এই আখাউড়া স্থলবন্দর ব্যবহার করে 428 কোটি টাকার, গত বছর 428 কোটি টাকার পণ্য আমাদের রাজ্যে এই একটি মাত্র স্থলবন্দর দিয়ে ব্যবহার করা হয়েছিল। এমন আরো অনেক স্থলবন্দর রয়েছে, বেনাপোল রয়েছে অনেক বড় স্থলবন্দর, এবং সাম মসজিদ রয়েছে স্থলবন্দর, অনেকগুলি স্থলবন্দর কিন্তু রয়েছে। একটি মাত্র দিয়ে 428 কোটি টাকার পণ্য তারা রপ্তানি করেছে। এবং এই চলতি বছর 2024-25 সালে আমাদের যে তথ্য রয়েছে 453 কোটি টাকা 453 কোটি টাকা পণ্য সামগ্রী ইতিমধ্যে তারা আমাদের এই একটি মাত্র আখাউড়া চেকপোস্ট দিয়ে তারা রপ্তানি করেছে। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশ ভারতে এই আমাদের রাজ্যে ত্রিপুরা পূর্বোত্তরে কি পরিমাণ পণ্য সামগ্রী রপ্তানি করছে। তাদের গার্মেন্টস শিল্প যেটা নিয়ে গর্ব করে এটা রয়েছে আমাদের উপর নির্ভরশীল হয়ে সেই ইউনুস শাহ ভারতকে চোখ রাঙাচ্ছে। তো ভারত এখন কি করছে, আমরা প্রথম থেকে বলছি যে ভারত ছাড় দেয় কিন্তু ভারত কিন্তু ছেড়ে দেয় না, এটা আমাদের মনে রাখা দরকার। এবং এখন থেকে কিন্তু এই পাকিস্তানের সঙ্গে ভারতের ঘটনার পর আমরা বিশ্ব ক্রিকেট দেখেছিলাম, ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কি করেছিল সেটাও ভারত সেটাকে গুরুত্বপূর্ণভাবে দেখেনি, সেটাকে একটা সাধারণ একটা ঘটনার মতো একটা লক্ষ্য করে এটাকে ছেড়ে দিয়েছে। তার পরবর্তীতে যে ঘটনাগুলি ঘটছে আমরা দেখছি পাকিস্তান ভারত সম্পর্কের মধ্য দিয়ে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছে বাংলাদেশি মিডিয়াগুলি এবং সবচেয়ে বেশি অপপ্রচার করেছে বাংলাদেশি মিডিয়াগুলি তারা করেছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে যত অপপ্রচার তারা করেছে। এবার ভারত স্বাভাবিক কারণে কিন্তু এই পাকিস্তানকে যেভাবে শত্রু দেশ হিসেবে গণ্য করে, এখন বাংলাদেশকে কিন্তু সেভাবে শত্রু দেশের তালিকায় ফেলতে শুরু করে দিয়েছে, যেটা বাংলাদেশের জনগণ বুঝতে পারছে আপাতত যে এই ভারতের পেটের মধ্যে অবস্থান করে যখন পেটে যখন সমস্যা তৈরি করার চেষ্টা করছে তখন ভারত কিন্তু তার ওষুধ দেওয়া শুরু করে দিয়েছে। এবং মাত্র শুরু হয়েছে আগামী দিনে বাংলাদেশ ইতিমধ্যে গত মের পর থেকে কিন্তু মাত্র আজকে চলছে 21 তারিখ, এই 3-4 দিনের মধ্যে কিন্তু বাংলাদেশের অবস্থা কিন্তু ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা। তো আমাদের আজকে প্রতিবেদনের বিষয় ছিল যে যেটাকে বলা হচ্ছে যে ভারত শুরু করেছে, ভারত এটা করা ঠিক হয়নি, বিশ্বকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু বাংলাদেশ সেটা শুরু করেছিল গত এপ্রিল মাসের 13 তারিখ ভারতকে স্থলবন্দর ব্যবহার করে সুতা রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছিল এবং এর পরিণতি এখন বাংলাদেশ ভুগছে। এবং পাকিস্তানের সঙ্গে যেটা হয়েছিল এর পরিণতি কিন্তু বাংলাদেশকে ভুগতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশকে এখন শত্রু তালিকাভুক্ত দেশের দিকে নিয়ে যাচ্ছে ভারত। আগামী দিনে এটা কিন্তু আরো বড় খেসারত দিতে হবে বাংলাদেশকে। যাই হোক, আজকে আমাদের আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।